تبارك وتعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. صدق الله العظيم. মুআজ্জাজ উলামায়ে কেরাম, তুলাবায়ে আজিজ, বুড়িবাইল আঞ্চলিক জমিয়ত উলামার সর্বস্তরের সম্মানিত পদাধিকারী সুধীবৃন্দ, বুজুর্গ দোস্ত, বড় আহাম মতবররুক আর বড় গুরুত্বপূর্ণ আজকের এই ইজলাস, এই সভা। বুজুর্গ অকল, দোস্ত অকল, কথা লম্বা করার সময় নাই, সামনে আরো একটা মিটিং, করিমগঞ্জে একটা প্রোগ্রাম। তো আমি রাইত বড় জ্বর উঠিছে, কিছু আইতাম পারবো কইবার না, ঔষধ টৌষধ খাইয়া আইছি। মখতসর দুই চাইরটা কথা কর্তব্যর খাতিরে না কইয়া অর না। ইনশাআল্লাহ, ই অঞ্চলো জমিয়ত নয়া কুন্তা নাই। হযরত বুড়িবালি শেখ সাহেব রহমতুল্লাহ আলাইহির এরিয়া, যেতায় জিন্দেগি জমিয়ত উলামার লাগি খেদমত করছইন, ফিদা অইছইন। বুড়িবালি শেখ সাহেব রহমতুল্লাহ আলাইহি, হযরত বাসন্তী শেখ সাহেব রহমতুল্লাহ আলাইহি, গোবিন্দপুরি শেখ সাহেব রহমতুল্লাহ আলাইহি, তাহির সাহেব রহমতুল্লাহ আলাইহি, আমরার দেশর এক যেলা রসুলে পাকর হাদিস, "আসহাবি কান নুজুম", আমার সাহাবি সিতারার মতো, শেখুল ইসলামর ইতা এখন শাগরিদ অকল সিতারার মতো আছলা। শেখুল ইসলাম রহমতুল্লাহ আলাইহি এখন শাগরিদ উত্তর পূর্বাঞ্চলর তাহির সাহেব রহমতুল্লাহ আলাইহি, আব্দুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি, আমরার জামরতলর শেখ সাহেব পরিচিতি হযরত শেখ মাওলানা আব্দুল বারী সাহেব, ইতা বড় বড় আহলুল্লাহ অকল। আপনারা চিন্তা করউক্কা, আমরা যে পিছেদি থাকিয়া তারা এই জমাতর খাদিম আছলা, সারাটা জীবন ই জমাতর খাদিম আছলা। আরো কত বদরপুরি মাওলানা আব্দুল জলিল সাহেব রহমতুল্লাহ আলাইহি আরামবনি বড় জীবন জমিয়তর নাজিমে উমুমি আছলা। তো ইতা আরো ভারতবর্ষত অন্য অন্য সংগঠনও বাদে গেছইন, কিন্তু জমিয়ত উলামার থাকি কাজ অকল হিকিয়া জমিয়ত উলামার খেদমত করিয়া গেছইন। তো হুজুর অকল, দোস্ত অকল, ই জমাতর গুরুত্ব দিতে ই কথাখান কইলাম যে অত গুরুত্বপূর্ণ মতবররুক জমাত, মকবুল জমাত, ইলা মকবুল, মতবররুক এবং সবচেয়ে পুরানা জমাত।